হাদিস নম্বর বাউান্ন, পরিচ্ছেদ একচল্লিশ। আমল, নিয়ত ও সোয়াব আশা অনুযায়ী প্রত্যেক মানুষের প্রাপ্য তার নিয়ত অনুযায়ী। অতএব ঈমান, অজু, সালাত, যাকাত, হজ, সিয়াম এবং অন্যান্য আহকাম সবই এর অন্তর্ভুক্ত। সূরা আল ইসরার চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলুন প্রত্যেকেই আপন স্বভাব অনুসারে কর্ম সম্পাদন করে থাকে, অর্থাৎ নিয়ত অনুযায়ী। মানুষ তার পরিবারের জন্য সাত্তাবের নিয়তে যা খরচ করে তা সাদাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখন মক্কা হতে হিজরত নেই, তবে কেবল জিহাদ ও নিয়ত অবশিষ্ট রয়েছে। আবদুল্লাহ ইবনু মাসলাম রহমতুল্লাহ আলাইহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাজ নিয়তের সাথে সম্পর্কিত এবং প্রত্যেক মানুষের প্রাপ্য তার নিয়ত অনুযায়ী। অতএব যার হিজরত হবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হয়েছে বলেই গণ্য হবে। আর যার হিজরত হয় দুনিয়া হাসিলের জন্য বা কোনো নারীকে বিয়ে করার জন্য, তার হিজরত সে উদ্দেশ্যেই গণ্য হবে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে।